বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নোয়াখালীর প্রত্যন্ত প্রান্তিক চরাঞ্চলে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো পরিবারের বসবাস এবং একটি নলকূপের জন্য দীর্ঘদিন ওনারা আমাদের কাছে আবেদন করার প্রেক্ষিতে আজকে আমরা ওনাদেরকে এখানে এই নলকূপটি দিয়েছি। আমাদের সালমান আহমেদ স্মরণে। আমাদের এই ভাইটি ক্ষণজন্মা, খুব অল্প বয়সে, সম্ভবত 20 বছরে দুনিয়া থেকে চলে গেছে ইংল্যান্ডের বার্মিংহামের কোভেন্ট্রি থেকে। তো আমরা কাছ থেকে যদি একটু দেখাই, এদিকে আসো। এবং এটি হচ্ছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের 655 নম্বর নলকূপ। আবারও বলছি, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের 655 নলকূপ, 55 নম্বর নলকূপ। জন্ম 1/3/2006, মৃত্যু 26/7/2024 স্মরণে, দোয়া স্মরণে সালমান আহমেদ, কোভেন্ট্রি, বার্মিংহাম, ইংল্যান্ড। এই সালমান আহমেদের জন্য আমরা সবাই দোয়া করবো, মৃত্যুর পরের জীবন যাতে এই নলকূপের উসিলায় আল্লাহ তাআলা ওনাকে প্রশান্তিদায়ক কবরের জীবন অতিবাহিত করার সুযোগ দান করে, আমিন। এবং এই যে নলকূপটি আমরা এখানে আজকে বসিয়ে দিয়েছি, এটি সম্পন্ন হয়েছে, সম্পূর্ণ নতুন একটি নলকূপ। এবং এই স্মুথলি আমরা চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু জাস্ট একটু টাচ করার সাথে সাথে কিন্তু পানি পড়ছে এবং দেখছি খুব সুন্দর স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার পানি পড়ছে। এই যে, তো আমরা এই নলকূপটি আজকে ওনাদের এখানে হস্তান্তর করে দিচ্ছি এবং এখানে যারা বেনিফিশিয়ারি ওনারা উপস্থিত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক বড় একটি বাড়ি এবং এই নলকূপটি অনেক মানুষের জন্য এটি উপকারে আসবে। এবং আমরা আজকে যারা এখানে বেনিফিশিয়ারি হচ্ছে ওনাদের সাথে যদি একটু কথা বলি। আপনার নাম কি?
আসমা আক্তার রাখি।
এটা দেওয়াতে আপনাদের উপকার হয়েছে?
হ্যাঁ, খুব মেলা উপকার হয়েছে।
মাশাআল্লাহ। আপনার নাম কি?
বেগম।
এটা দেওয়াতে খুশি হয়েছেন আপনারা?
হ্যাঁ, খুশি হয়েছি।
আপনার নাম কি?
আমেনা আক্তার নিশি।
এই কলটা দেওয়াতে তো মোটামুটি অনেক উপকার হয়েছে।
জি।
আপনার নাম কি?
আসমা আক্তার।
এই কলটা দেওয়াতে তো আপনাদের উপকার হয়েছে।
হ্যাঁ, জি হয়েছে।
জি, আপনার নাম কি?
আমার নাম জাকির।
যিনি দিয়েছে ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার নাম হলো মোহাম্মদ আব্দুল হক।
আচ্ছা, এটা দেওয়াতে তো মোটামুটি অনেকগুলো মানুষের উপকার হয়েছে।
খুশি, হ্যাঁ, আমরা খুশি, খুব খুশি।
আচ্ছা, আপনারা সবাই আলহামদুলিল্লাহ। এই যিনি দিয়েছে উনি কিন্তু দুনিয়াতে নাই, চলে গেছে, এবং ওনার দোয়ার জন্য উনি এটা দিছে, ওনার জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি যারা বেনিফিশিয়ারি ওনারা এখানে আছে এবং আমরা এটি আজকে এই উদ্বোধন করে দিয়ে গেলাম। ওনারা এটা দিয়ে পানি খাবে, সামনে রোজা আসতেছে এবং গ্রীষ্মকালের তাবদাহের কাছ থেকে দেখে। আবার আমরা শেষ করার আগে একটু দেখাই, এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের নলকূপ নাম্বার 655, দোয়া স্মরণে সালমান আহমেদ, যিনি জন্মগ্রহণ করেছেন 1/3/2006 এবং মৃত্যুবরণ করেছেন 26/7/2024, কোভেন্ট্রি, বার্মিংহাম, ইংল্যান্ড। এখান থেকে উনি যে দুনিয়াতে আর নেই, এই নলকূপের উসিলায় বা সুপেয় পানির উসিলায় ওনার কবরের জীবনটা যাতে প্রশান্তিময় হয় আমরা সবাই দোয়া করবো। এবং এই মানুষগুলো যারা এখানে উপস্থিত রয়েছে সবাই কিন্তু এটার পানি পান করবে এবং ওনারা এটার ওনারশিপ হয়ে গেল আজ থেকে। এবং আমরা শুভ উদ্বোধন করে দিয়ে গেলাম এই ভালো কাজটির এবং সবসময় চেষ্টা করবো এই ধরনের ভালো কাজে থাকার জন্য। এবং আমরা যারা দেখছি সবাই সালমান আহমেদের জন্য দোয়া করব।
ইনশাল্লাহ ওনার স্মরণে ভবিষ্যতে আরো ভালো কিছু হবে এবং অনেক মানুষ উপকৃত হবে। এবং আমাদের প্রত্যেকের উচিত দুনিয়াতে না থাকলেও সদগায়ে জারিয়া হিসেবে এই ধরনের ভালো কাজে সবসময় নিজেকে আবৃত রাখা কিংবা নিমিত্ত রাখা। ইনশাল্লাহ ভবিষ্যতে আবার এই ধরনের ভালো কাজে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি প্রত্যন্ত নোয়াখালীর চরাঞ্চল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।